বিশ্বের বিভিন্ন দেশে সম্প্রতি চালানো দুইটি সাইবার হামলায় প্রায় আট বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলে তথ্য দিয়েছে সাইবার ঝুঁকি নিয়ে কাজ করা একটি প্রতিষ্ঠান। বিশ্লেষকদের মতে বাংলাদেশেও এই ধরনের হামলা হতে পারে, তবে ওপেন সোর্স সফটওয়্যার লিনাক্স ব্যবহারের মাধ্যমে হামলা থেকে নিরাপদ থাকা সম্ভব।
Agencies hit Tuesday to be a large-scale cyber attack on multiple European countries.
আবারও বড় আকারের সাইবার হামলার ঘটনা ঘটল বিশ্বজুড়ে। গত মঙ্গলবার প্রথমে ইউক্রেনের বেশ কিছু computer network golden eye নামের ভাইরাসে আক্রান্ত হয়।
Companies in Ukraine, Russia, the Netherlands and England have all reported major disruption.
এরপর Russia, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Denmark, Spain, France, Norway, Bharat সহ ষাটটিরও বেশি দেশে অসংখ্য প্রতিষ্ঠানের কম্পিউটার সিস্টেমের নিয়ন্ত্রণ নেয় সাইবার অপরাধীরা।
It's unclear yet if the incidents are linked. Ukraine's central bank first to report the cyber assault. It said banks and state and private firms had been hit by what it labeled an unknown virus.
এতে মুম্বাই, Los Angeles সহ অনেক বন্দরের কার্যক্রমও বিঘ্নিত হয়। থমকে যায় বিশ্বের নামি দামি বিভিন্ন কোম্পানির স্বাভাবিক কাজ।
Ukrainian Prime Minister Volodymyr Groysman said the attacks were unprecedented, but stressed most important systems weren't affected.
হামলার সময় আক্রান্তদের কম্পিউটার ফাইলের নিয়ন্ত্রণ ফিরে পেতে online মুদ্রা ব্যবস্থা বিটকয়েনে তিনশো ডলার করে মুক্তিপণ দাবি করে হ্যাকাররা।
Advisor to Ukraine's interior minister blamed a version of the WannaCry ransomware.
এর আগে গত মে মাসে ওয়ানা ক্রাই নামে ম্যালওয়্যারের মাধ্যমে একশোরও বেশি দেশে সাইবার হামলার ঘটনা ঘটে।
The virus more than two hundred thousand computers in more than one hundred and fifty countries in May.
ওই সময়েও একইভাবে মুক্তিপণ চায় হ্যাকাররা।
And Ukraine's Security Council is blaming Moscow, saying a first analysis of the attack indicated, quote, Russian fingerprints.
সাইবার ঝুঁকি নিয়ে কাজ করছে এমন একটি প্রতিষ্ঠানের তথ্য মতে, সাম্প্রতিক সময় এই দুটি সাইবার হামলার ঘটনায় ক্ষতির পরিমাণ প্রায় আট বিলিয়ন ডলার।
However, a number of Russian companies have also been
তথ্য প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও এই ধরনের হামলার আশঙ্কা রয়েছে।
বাংলাদেশের মতন দেশ যেখানে অ্যাকচুয়ালি IT infrastructure অতটা ভালো আমরা করে তুলতে পারি নাই because of মানে আমাদের হয়তো অত পয়সা নাই বা আমাদের হয়তো অত ক্যাপাসিটি নাই, আমরা করতেছি, এটা হচ্ছে অনেক দ্রুত গ্রো করতেছে, অত ভালো এখনও হয় নাই। তো এটা খুবই চিন্তার বিষয় যে এটা বাংলাদেশে অ্যাটাক হতেই পারে। এবং রিসেন্টলি যেহেতু একটা ইন্টারন্যাশনাল ইস্যু হয়েছে রিগার্ডিং বাংলাদেশ ব্যাংক, সবাই জানে যে বাংলাদেশ ব্যাংকের নেটওয়ার্ক অবস্থা অত ভালো না।
তিনি বলেন, লিনাক্স সহ ওপেন সোর্স সফটওয়্যার ব্যবহার করলে এই ধরনের হামলা থেকে নিরাপদ থাকা সম্ভব।
সবচেয়ে বেস্ট পলিসি হচ্ছে যে উই আমাদের প্রত্যেকের লিনাক্সে সুইচ করা উচিত, কারণ এটার জন্য পরিত্রাণ পাওয়ার জন্য লিনাক্স আর অ্যাকচুয়ালি অল্টারনেট নাই। I am not saying that যে একশো পার্সেন্ট আপনি সেফ থাকবেন, কিন্তু at least ninety nine percent will be safe.
এই বিষয়ে জনসচেতনতা বাড়ানোরও তাগিদ দেন তিনি।
South Korean company করেছে।
মাসুম মিয়া, দীপ্ত সংবাদ, ঢাকা।